আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। তো সবজি রান্না করেছি। তো দুপুরে রান্নাটা আসলে একটু তাড়াহুড়া করে না করলে দেখা যায় প্রতিদিনই আমার একটু লেট হয়ে যায়। তো সকালে নাস্তা খাওয়ার পর পরে এই দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিই। যেদিন একটু লেট করে বসাই এই দিনে আমার 2টা 3টা বেজে যায়। তো এখানে ডাল রান্না করেছি। তো ডালটা এখন ফোড়ন দিব। তো ডালটা এখন ফোড়ন দিয়ে তো এপাশে আবার করলা ভাজি করেছি। তো করলা ভাজিটাও এখন আমি ঢেলে নিচ্ছি। তো ইদানিং এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির জন্য খুবই সমস্যা হচ্ছে, বিশেষ করে কাপড় শুকানো অনেক ঝামেলা। তো একবার কাপড় মেলে দাও, তারপর আবার বৃষ্টি চলে আসে, আবার নিয়ে আসো, এরকম করতে করতে অনেকটাই টাইম চলে যায় শুধু কাপড় নাড়া শুকানো। তো কি আর করা, আসলে বৃষ্টি আর ভালো লাগছে না, একটানা বৃষ্টি হচ্ছে। তো আসলে রৌদ্র ওঠাটাই ভালো মনে করছি। সব গরম থাকলেও সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বৃষ্টি থাকলে সব কিছু কেমন জানি সব ভিজা ভিজা থাকে। তো এদিকে আমার দুধটা শেষ হয়ে গিয়েছিল, ডিপ্লোমা গুঁড়া দুধ, এটা দিয়ে চাটা আসলে একটু অনেকটাই ভালো লাগে। তো এই দুধটা আসলেও আমি বেশি পছন্দ করি, এই ডিপ্লোমা গুঁড়া দুধটা। তো দুধটা ঢেলে নিয়েছি। আর এপাশে আবার কফিও শেষ হয়ে গিয়েছিল, তো কফিটা এখন ঢেলে নেব।
তো এটা ছিল আমার এক ভাগ্নার এই হলুদে আমরা সবাই আসছি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। তো এখানে তারা হলুদের জন্য প্রিপারেশান নিচ্ছে, সব কিছু নিয়ে যাচ্ছে, ভিডিও করছে। তো লাইন ধরে সবাই এক এক করে সব কিছু এখন রাখবে টেবিলে। তো অনেক মজা হয়েছিল এই হলুদের অনুষ্ঠানে। তো সবাই আসছিল একসাথে, সবাই অনেক আনন্দ করেছি। ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো ভিডিও দেখতে দেখতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।